লক্ষ্মী ভান্ডার প্রকল্পে রাজ্যের সব মা বোনেদের জন্য বিরাট বড় খুশির খবর। রাজ্যের অনেক মা বোনেদের অ্যাকাউন্টে আবার দেওয়া হবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা। আমি আমার আগের এই ভিডিওতে বলেছিলাম লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে। তৃণমূল সরকার রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে যে জনকল্যাণমূলক কাজ করেছেন তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল লক্ষ্মী ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার রাজ্যের মা বোনেদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে থাকে। প্রতি মাসে রাজ্যের মা বোনেরা 1000 টাকা ও 1200 টাকা করে প্রতি মাসে পেয়ে থাকেন। তো বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে ডবল টাকা দেওয়া হচ্ছে। সোমবার অর্থাৎ 23 তারিখে আবারও 1000 টাকা ও 1200 টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকে কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে 1000 টাকা ও 1200 টাকা করে দেওয়া হবে, কেনই বা তাদের অ্যাকাউন্টে আবার টাকা দেওয়া হবে, যারা এখনও টাকা পাননি তাদেরকে আবার করে টাকা দেওয়া হবে। যে যে মা বোনেরা প্রতি মাসের টাকা প্রতি মাসে পেয়ে আসছেন এই সেপ্টেম্বর মাসে তাদেরকেও কি ডবল টাকা দেওয়া হবে, এই সব কিছু জানাবো আজকের ভিডিওতে। বন্ধুরা, আপনারা দেখছেন Banglar Sandesh ইউটিউব চ্যানেল। আপনি যদি একজন লক্ষ্মী ভাণ্ডারের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ, ভিডিওটি পুরো দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকা বেলাইকনটি টিপে পাশে থাকুন। তো বন্ধুরা, আপনারা জানেন আমাদের রাজ্যে তৃণমূল সরকার 2021 সালে ক্ষমতায় আসার পর রাজ্যের মা বোনেদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার উদ্দেশ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সূচনা করেছিলেন। বর্তমানে রাজ্যের সব মা বোনেরা প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে পেয়ে আসছেন। এরই মধ্যে এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়া হচ্ছে। সোমবার অনেক মা বোনেদের অ্যাকাউন্টে এই ডবল টাকা আসতে চলেছে। তবুও কিন্তু রাজ্যের অনেক মা বোনেদের অ্যাকাউন্টে এখনও সেপ্টেম্বর মাসের টাকা ঢোকেনি। তাই তারা ভাবছেন আমার অ্যাকাউন্টে কেন টাকা ঢুকছে না। তো বন্ধুরা, কাদের অ্যাকাউন্টে ডবল টাকা আসতে চলেছে, কেনই বা তারা এই ডবল টাকা পাবেন, যারা এখনও টাকা পাননি তাদেরকে কবে টাকা দেওয়া হবে? দেখা গেছে আগস্ট মাসে লক্ষ্মী ভাণ্ডারের পোর্টালে গণ্ডগোলের জন্য রাজ্যের বহু মা বোনেদের অ্যাকাউন্টে নিয়মিত টাকা ঢোকেনি। কারুর এক মাসের টাকা বাকি, কারুর বা দু মাসের টাকা বাকি। তো বন্ধুরা, সেই সব মা বোনেদের অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসের 6 তারিখে একবার 1000 টাকা ও 1200 টাকা এসেছে। সোমবার আবারও তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। অর্থাৎ প্রথমে ওনারা সেপ্টেম্বর মাসের টাকা পেয়েছেন, জেনারেল ওবিসি মা বোনেরা পেয়েছেন 1000 টাকা করে, আর এসসি এসটি মা বোনেরা পেয়েছেন 1200 টাকা করে। পরে আবার ওনাদের অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা দেওয়া হবে 1000 টাকা ও 1200 টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, সেপ্টেম্বর মাসে অনেক জেনারেল ওবিসি মা বোনেরা পেলেন হাজার হাজার, মোট 2000 টাকা, এবং এসসি এসটি মা বোনেরা পেলেন 1200 1200, মোট 2400 টাকা। একটি হল সেপ্টেম্বর মাসের টাকা এবং দ্বিতীয়টি হল আগস্ট মাসের বকেয়া টাকা। কিন্তু এটাও স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে যেসব মা বোনেরা প্রতি মাসের টাকা প্রতি মাসে পেয়ে যাচ্ছেন তাদেরকে কোনো বাড়তি টাকা এই সেপ্টেম্বর মাসে দেওয়া হবে না, তারা কোনো ডবল টাকা পাবেন না। এছাড়াও সতর্ক করে বলা হয়েছে যে সব মা বোনেদের অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা নেই, সেই সব মা বোনেরা কিন্তু সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। যদি এখনও আপনি টাকা না পেয়ে থাকেন তাহলে নিজের অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট আছে কিনা দেখুন, না থাকলে করিয়ে নিন। তাহলে আবার যখন নবান্ন থেকে টাকা ছাড়া হবে তখন আপনি আপনার টাকা পেয়ে যাবেন।
আশা করি সবকিছু আপনাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। লক্ষ্মী ভান্ডার বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে পাশে থাকুন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।